কোন সিরিয়াল জানো বলতো একটু ফুগলা?
দুগ্গামণি ও বাঘমামা।
দুর্গামণি ও বাঘমামা। তা দুর্গামণির সঙ্গে ভাব হলো, বন্ধুত্ব জমলো?
হুম হুম, দুর্গামণি খুব ভালো।
দুর্গামণি খুব ভালো। তাহলে রিল ফিল হচ্ছে দুর্গামণির সঙ্গে? একদিনও করা হয়েছে?
হ্যাঁ, না, মাঝে মাঝে ছবি তোলা হয়, রিল তো হয় মাঝে মাঝে, কিন্তু বেশি হয় না।
হুম, বাই।
কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি হয়, খেলাও হয়।
দুষ্টুমি হয়, খেলা হয়। আমি একটু ফুগলার মায়ের কাছে, ফুগলা তো ইন্টারভিউ দিতে প্রো হয়ে গেছে, তো মানে ওর মধ্যে কি কি চেঞ্জেস দেখবেন? ওটা মাইকটা নিয়ে এখন বলতে পারেন।
হ্যাঁ, চেঞ্জ হয়েছে, মানে আগে যে প্রচুর কথা বলতো, এখন কথা একটু কম বলছে।
আচ্ছা, মানে ইন্টারভিউতে তো ও দেখলাম প্রো হয়ে গেছে পুরো ব্যাপারটা। এবং ফুগলার একের পর এক প্রজেক্ট আসছে, আমরা দেখছি ওকে মানুষ ভালোবাসছে, তো কিভাবে সেটা একটু
ভালোবাসে। ও মানে এইগুলো করতে ভালোবাসে, ওর অতটা ক্লান্তি বোধ হয় না। শুটিং এর কথা বললে কোনো অসুবিধা হয় না। অন্য কাজে স্কুলে যেতে বললে প্রবলেম হয়, কিন্তু শুটিং এ প্রবলেম নেই।
এই যে স্কুলে যেতে বললে প্রবলেম হয়, যেটা আমরা জানি বাচ্চাদের তাই হয়, যেখানে ওরা মজা পায় সেটাই।
হুম, হ্যাঁ
কিন্তু এই যে স্কুলিংটা ওর, সেটা এই কমিটমেন্টের জন্য খানিকটা ব্রেক তো হতেই।
হ্যাঁ, স্কুল তো ব্রেক হয়, কিন্তু ওখান থেকে আন্টি বা স্যারেরা সব কাজ পাঠিয়ে দেয়, সেইগুলো আমি এখানেই তো এতক্ষণও পড়ছিল। হ্যাঁ, সব কিছু কাজগুলো পাঠিয়ে দেয়, আমি এখানে করাতে থাকি।
আচ্ছা,
আবার ওইগুলো ওখানে জমা দিয়ে আসি, ওরা দেখে, দেখার পরে কালেকশন করে নিয়ে আবার কাজ দিয়ে দেয়, এরকম করে চলছে। হয়তো সেটা তো অবশ্যই চিন্তা হয়।
চিন্তা। আন্টির কাছে এখনো পড়াশোনা হচ্ছে ফুগলার?
হ্যাঁ, আন্টির কাছে, আন্টির তো বিয়ে হয়ে যাওয়ার পরে ওকে এখন পড়াচ্ছে না, ও এখন স্কুলের একটা আন্টির কাছেই পড়ে।
হ্যাঁ। আচ্ছা, তা একটু ওকে ওকে দাও।
হুম।
তা ফুগলা, ওই আন্টিকে কি মিস করিস?
হ্যাঁ করি তো।
করিস তো? আন্টিকে ফোন টোন করা হয়?
হ্যাঁ হয়। হ্যাঁ হয়, কিন্তু মাঝে মাঝে করা হয় না, আন্টি ব্যস্ত থাকে।
আন্টি ব্যস্ত থাকে না, ফুগলা ব্যস্ত থাকে।
আর জানো, এইখানে একটা ট্রেন আছে,
আমি তো জানি এখানে একটা ট্রেন আছে, এখান থেকে চলে।
এখানে থাকে এই ট্রেনটা, মাঝে মাঝেই স্টেশনে চলে। আর আমি বলি শিয়ালদা যাবো, শিয়ালদা যাবো, শিয়ালদা যাবো, ট্রেন থামো থামো থামো।
না ফুগলা, একটা কথা বলো, শুটিং করতে বেশি ভালো লাগে তো পড়াশোনার থেকে?
সব ভালো লাগে।
সব ভালো লাগে। আচ্ছা, এই যে স্কুলের বন্ধু বান্ধবরা ফুগলাকে কি ফুগলা বলেই ডাকে, না ফুগলার ভালো নাম বলে দিয়ে ডাকে?
ও, ওরা তো সব ফুগলা, ফুগলা, আমাদের ফুগলা চলে এসেছে, সব জায়গাতে জায়গাতে জায়গাতে।
আচ্ছা, আমি ফুগলাকে একটু জিজ্ঞেস করবো যে এইখানে ফুগলার চরিত্রের নামটা কি?
চরিত্রের নাম চমচম।
হ্যাঁ শুনি, বলছে অনেকে যে ছোট বাচ্চা এই সময় ও শৈশব নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এখনকার দিনে না ছোট বাচ্চা শৈশব নষ্ট হয়ে যাচ্ছে বলে এখন তো ওকে সবাই পছন্দ করছে, ডাকছে, যদি না করাই বন্ধ করে দিই তাহলে আর তো কেউ ডাকবে না, তাই না? এবার এটাও ভালোবাসে, তার জন্য এগুলো করানো। আর ওই ভাবছি যে বন্ধ করে দেবো, মাঝে মাঝে ভাবি যে কষ্ট হয়ে যাচ্ছে বন্ধ করে দেবো, কিন্তু বন্ধটা করে দিয়েও ও তো বাড়িতে চুপ করে বসে থাকতে পারে না, আমি শুটিংয়ে যাবো ওখানে যাবো এইসব করতে থাকে। হ্যাঁ এগুলো শুনেও দেখি যে ও ভালোবাসছে যখন করাই, বাদ দাও এগুলো, যে যা বলছে বলুক। উঠে বেরিয়ে পড়লো, এসে এখানে ব্রেকফাস্টটাও মাঝে মাঝে এখানে করে, বাড়ি থেকে সব বানিয়ে নিয়ে আসা হয়, এখানকার খাবার খেতে পারে না, ওরা ভালো লাগে না। তারপরে ওইগুলো এখানে খাওয়া দাওয়ার পরে পড়া থাকে, পড়াশোনাও চলে, আবার যখন স্ক্রিপ্ট পড়েও মুখস্থ করে রাখে, যখনই ডাকে সঙ্গে সঙ্গে গিয়ে মানে সব চটপটে হয়ে যায়,
সব ঝেড়ে দিই।
সব জায়গায়।
কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, আমি মা হিসাবে তোমাকে জিজ্ঞেস করছি যে এই প্রফেশনটায় অনেক বেশি ম্যাচিওরলি হ্যান্ডেল করতে হয়, সেখানে তো ওর খুব অল্প বয়সেই যে ব্যাপারটা, এই যে বাইট দেওয়া বা ক্যামেরা ফেস করা, এই ব্যাপারটা গ্রো করে গেছে বলো, বা অনেক বেশি পরিশীলিত বাকি বাচ্চাদের থেকেও, তো সেটা কি একটু ভাবায় যে ওর তো একটা ছোটবেলা, ওর তো একটা শরীর বাচ্চা, সেই ব্যাপারটা মাঠে খেলতে যাওয়া, সেগুলো ওর এখন আর
হ্যাঁ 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 তো আর ও ওগুলো তো পছন্দও করে না যে খেলতে যাব ওখানে, আমি কোথাও সঙ্গে করে নিয়ে গেলে সেটাই খেললোই, বসে থাকতে হবে সারাক্ষণ, নিজে কারোর সঙ্গে গিয়ে যে খেলবে এই সবগুলো করতে চায় না। বিশেষ করে ও তো লকডাউনের সময় তখন ছোট ছিল, ওই সময়টা তো ঘরবন্দি ভাবে থেকেছে না, ওই জন্য তো ওরা যে শৈশবটা ওরা দেখবে কি করে।
হুম হুম হুম
ও 18 সালে বর্ন হয়, 19-20 সব তো গেছে লকডাউনে।
হুম।
ওর যে মানে এখন 6, হ্যাঁ 1।
ওর তাহলে কত বছর বয়স এখন? 6। 6। ও ফুগলা কোন ক্লাসে পড়ে? আর পরীক্ষা পড়লে তোমরা কিভাবে কি করো?
পরীক্ষা থাকে, জানানো থাকে, এখানে রুটিন দিয়ে দেওয়া হয়, হ্যাঁ ছুটি থাকে।
সেই দিনগুলো ওর রাখে। আর এত বড় বড় যে স্ক্রিপ্ট ওর মুখস্থ করতে কোনো অ্যালার্জি নেই, মানে ও সেটা পড়তে পারে।
না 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 না, করে নেই, করে নেই। হ্যাঁ
বেশ, thank you ফুগলা।
হ্যাঁ।
ফুগলাকে আচ্ছা, ফুগলার তো ফেভারিট বোধহয় দেবদা না?
হ্যাঁ।